শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে এটা প্রসেসিংটা কি?
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখলেন চিত্রনায়িকা বুবলি প্রশ্ন করছেন হিন্দু মুসলমান বিয়ে হয় না, তাদের বিয়ের প্রসেসিংটা কি ছিল, তাদের তো বিয়েই হয়নি। আরো ভিন্ন কথা তিনি জিজ্ঞেস করলেন যে ডিভোর্সের পরে তারা আবার একসঙ্গে সংসার করে কিভাবে। এই ধরনের প্রশ্নগুলো করার পর চিত্রনায়িকা বুবলি হেসে দিলেন এবং তিনি বললেন তাহলে তো ওনার এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এখন আমাকে আবার সাকিবকে বিয়ে করতে হবে, হিন্দু মুসলমান বিয়ে কি করে হয় সেটা ওনাকে দেখাবার জন্য। তো আমার তো আসলে এখন এত সময় নেই, কারণ আমি একজন নায়িকা, আমি একজন বিজনেস ওম্যান, আমি একজন সাংসারিক ওম্যান এবং আমি একজন বাচ্চার মা। তো আমি বিভিন্ন ওমান ওমেন এন্টারপ্রেনার নিয়ে কাজ করছি। তো সেই ক্ষেত্রে আমাকে আসলে ওই এই ধরনের বিয়ে করে সাকিবকে কেমন করে বিয়ে করতে হয় হিন্দু মুসলমান এগুলো দেখাবার জন্য যে বিয়েটা করব এই সময় তো পাচ্ছি না। তো সময় করে আমি তাকে আবার সাকিবকে বিয়ে করে নিশ্চয়ই দেখাবো। তবে আপাতত এগুলো নিয়ে আমার আসলে সময় দেবার মতো সময় নেই, কারণ সামনে আমার সন্তানকে ভর্তি করতে হবে, সেটা নিয়ে আমি অনেক বেশি ব্যস্ততা রয়েছে আমার, ওকে প্রস্তুত করে দেবার। এছাড়া আমার তিন তিনটে বিজনেস প্রতিষ্ঠান আপনারা জানেন যে আমার রয়েছে একটি ক্যাফে, রয়েছে একটি বুটিক শপ এবং হারলেনের সঙ্গে তো আমি রয়েছি। এছাড়া হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এছাড়া আমার নিজের সিনেমা দুই হাজার চব্বিশে নিজের একটা প্রযোজনা সংস্থা থেকে একটা সিনেমা বানাতে হবে। তাছাড়াও অভিনয়ের ক্ষেত্রে নায়িকা হিসেবে বিভিন্ন জায়গায় আমি সাইন করেছি, নতুন কাজ শুটিং শুরু হবে। তো সবকিছু মিলিয়ে আসলে এত ব্যস্ততা যাচ্ছে যে ঠিক মতো কখন খাবো কখন ঘুমাবো এগুলো করেই সময় পাচ্ছি না। আর এই ধরনের বিয়ে শাদীর মতো এই চার পাঁচ দিন ধরে সময় দেবার মতন ওই সময় তো আমার নেই। তবে দর্শকদের জন্য না হলেও তাকে দেখাবার জন্য হলেও তো একটা আসলে হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয়, বিয়ের একটা আয়োজন করতে হবে। তবে আমি একটু সময় বের করে নেই, নিশ্চয়ই আপনাদেরকে আপনাদের তাকে বলবেন যে এই ইচ্ছেটা আমি পূরণ করে দেব। বন্ধুরা, খুব মজা করে কথাগুলো বলছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বললেন আসলে ঝগড়াঝাটির কিছু নেই, উনি একটা আবদার করেছেন, তো এটা তো রাখতেই হবে। আর তাছাড়া বিয়ে তো আসলে আপনারাও খাননি, আপনাদেরও তো একটা বিয়ের দাওয়াত পাওনা রয়েছে। শাকিব খানও বলছিল যে আসলে আমাদের পক্ষ থেকে কাউকেই কখনো কিছু খাওয়ানো হয়নি, না ছেলেদের জন্ম উৎসব না কোনো নিজেদের জন্ম উৎসব। আমরা আসলে এতটাই ব্যস্ত থাকি যে কোনো প্রোগ্রাম আসলে করা হয়ে উঠছে না। আর ঠিকই আছে, উনি যেটা প্রশ্ন করেছেন এটা গুরুত্বপূর্ণ প্রশ্নই, তবে এটা সামনে আমরা নিশ্চয়ই অ্যারেঞ্জ করব এবং অনেক যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নায়িকারা রয়েছেন সবাইকে নিয়েই একটা অনুষ্ঠান আসলে আমরা করব। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস কথা দিলেন যে হিন্দু মুসলিম কি করে বিয়ে হয় সেই অনুষ্ঠানটা উনি করে দেখাবেন, সেই পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনো করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।